এসপি সাহেব, বেশ কয়েকটা কমপ্লেন এসেছে। মেইন রোডে নাকি তিনটা মাস্তান বসে সবসময়। ওদের জন্য মেয়েরা কখনো সেফভাবে কোথাও যেতে পারছে না। এই মেয়েদেরকে তো ওরা সব ধরনের ডিস্টার্ব করে, আর বাকি যারা আছে এদের কাছ থেকে মোবাইল ফোন, টাকা পয়সা সবকিছু ছিনতাই করে নিয়ে যায়। আমার কাছে আরও একটা কমপ্লেন আছে, যেটা হচ্ছে ওদের সঙ্গে জড়িত আছে নাকি আমাদের ডিপার্টমেন্টেরও কয়েকজন। কিন্তু এই ব্যাপারটা তো আমরা এখনো শিওর হতে পারছি না। এই ব্যাপারটা কিন্তু আপনাকে খুবই কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। যেহেতু চেয়ারম্যানের ছেলে এখানে জড়িত, আমরা যে কোনো সময় ফেঁসে যেতে পারি। আমার আস্থা, আমার ভরসা আপনি। আমি জানি আপনি এই কাজটা করতে পারবেন।
ওকে ম্যাম, সব কিছু বুঝতে পেরেছি, কিন্তু আমি সরাসরি ফিল্ডে নেমে ওদের সবগুলোকে আমি ধরে নিয়ে আসবো?
নো নো, সরাসরি যদি ধরার হতো তাহলে তো আগের এসপিকে দিয়েই হতো। যেহেতু এখানে আমাদের ডিপার্টমেন্টের তিনজন জড়িত আছে, এটা আগে আমাদেরকে শিওর হতে হবে আদৌ ওনারা জড়িত নাকি জড়িত না। এটা শিওর হওয়ার পরে আপনি ওদেরকে ধরতে পারবেন।
ঠিক আছে ম্যাম, আমি সব বুঝতে পেরেছি। আমাকে আপনি জাস্ট দুদিন সময় দিন, এই দুদিনের মধ্যে কিভাবে কি করতে হবে সব প্ল্যান আমি গুছিয়ে ফেলছি।
আমি জানি আপনি পারবেন, সেই ভরসা আপনার প্রতি আমার আছে। আর এই জন্যই স্পেশাল পারমিশন নিয়ে আমি আপনাকে এখানে সাজেস্ট করেছি। যেহেতু এখানে নেতার ছেলে জড়িত, এখানে খুবই কেয়ারফুলি কাজ করতে হবে।
Okay ma'am, I understand. See you again.
Best of luck.
দান করিলে মান কমে না, আমার আল্লাহ নবীজির নাম।
বস দেখেন ওই যে নতুন একটা ভিক্ষুক বইছে ওই জায়গায়।
কেউ আসেননি ভাই? মান কমে না।
কিরে, এলাকায় তো ভালোই ব্যবসা বাণিজ্য করতেছস, নতুন
ভাই আমি তো ব্যবসা করি না, গরিব মানুষ, ভিক্ষা করে খাই।
তোর তো দেখলে ভিক্ষুক ভিক্ষুক লাগে না, মাথা চুল দাড়ি তোর তো দেখলে ভিক্ষুক লাগে না।
না বস।
ভাই হয়েছে কি, আমার চুলদাড়িগুলা বড় হয়ে গেছে। আপনার যদি দেখতে খারাপ লাগে একটা কাজ করেন, একটা নাপি তাই না, আমার সব চুলদাড়ি কামায় দেন, আমি কিছু কম না।
তুই কিন্তু বেশি কথা কস, বুঝছস? আচ্ছা টাকা তো ভালোই কামাইছস দেখা যেতেছে, ব্যবসা যখন করতেছস কর, আমার কোনো সমস্যা নাই। আমার টাকা হাসো চিনিস তুই আমারে?
ভাই আপনি আমার টাকা নিতেছেন?
এই কটা টাকা রেখে গেলাম, দুপুরে খাইস, ঠিক আছে?
ভাই আপনি আমার টাকা লয়ে কই যান ভাই? আমার তো কষ্টের টাকা, আমি ভিক্ষা করে খাই ভাই।
একটা লাথি দিমু এনতে কিন্তু ফালাই দিম, কয়ে দিলাম। চুপ থাক, একদম চুপ থাক। আরে আমার জানে মনে আইতেছে, চুপ, একদম চুপ।
ভাই আমার টাকাটা দিয়ে যান ভাই।
আরে আরে দাঁড়াও দাঁড়াও সুন্দরী, কই যাইতেছো? <laughs> টাকাটা ধর।
কই যেতেছো জান আমাকে রেখে? হ্যাঁ,
আরে আপনি আমার হাত ছাড়েন। আপনাদের সমস্যাটা কি? সব সময় রাস্তাঘাটে এরকম বিরক্ত করেন। আপনাদের কি ঘরে মা বোন নাই নাকি?
আমি তো সবারই বিরক্ত করি না, খালি তোমারই বিরক্ত করি। তুমি যে আমার ভালোবাসার মানুষ, পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক।
আরে হাত ছাড়েন আমার।
এই তুমি আমার চিনো? আমি যদি চাই না তোমার এখান থেকে তুলে লয়ে যেতে পারি, কেউ কিচ্ছু করার সাধ্য নাই। আমি তোমার ভালো ভালো তো বলতেছি, আমি শুধু তোমারে ভালোবাসি আর তোমারই চাই, ঠিক আছে?
হাত ছাড়েন আমার।
তুমি ভালোভাবে শুনবে না? না তুমি চাও আমি সোজা আঙ্গুলটা ব্যাকা করি? হ্যাঁ, তাহলে কিন্তু খুব খারাপ হইব।
হ্যালো জান। হ্যাঁ, আরে না কিছুই না, এমনি কাজ করতেছি।
স্যার স্যার ওই যে দেন না ওই দুইটা পোলা ওই মায়াটার অনেকক্ষণ যাবত জ্বালাইতেছে। আপনি যান না স্যার, যে মায়াটার বাঁচান না স্যার, মায়াটা খুব বিপদের মধ্যে আছে।
এই ফকিরের বাচ্চা, তুই কে? ওরা এখানে ডিস্টার্ব করতেছে কি না করতেছে ওটা আমি দেখতেছি না। ওরা কারা জানিস? ওরা যদি জানে তুই এখানে নালিশ করতে আসছিস, তোরা জ্যান্ত পুঁতে ফেলবে।
স্যার এটা আপনি কেমন কথা কইলেন? আজকে যদি স্যার আপনার বোন বা আপনার মাইয়ারে কেউ রাস্তার মধ্যে আপনি ইপ্রিজিং করতে আপনি চাই থাকতে পারতেন, তখন তো আপনি ঠিকই আগায় যেতেন। এই মাইয়াটাও স্যার কারো না কারো বোন, কারো না কারো মাইয়া। তো বাঁচান স্যার, মাইয়াটা খুব বিপদের মধ্যে আছে, আপনি দেখেন স্যার পোলাটা কি করতেছে মায়াটার লগে।
কি বললি? তোর সাহস তো কম না, তুই আমার বোনকে নিয়ে কথা বলিস? তোর এখানে মাইরা পুইতা ফেললে কেউ টেরও পাবে না।
ও পুইতা ফেলাবে আমারে? এক কাজ কর, আমার এই জায়গায় পুইতা ফেলা। তাকায় আছোস কেন? পুইতা ফেল। হুম, আমার চিনোস তুই? দেখলে কি মনে হয়? ল্যাংড়া কানা অন্ধ ভিক্ষুক না? এই আমার পরিচয় জানলে না তোর প্যান্ট পরানো থাকবে না। তোর নামে অলরেডি টিআইডি সাহেবের কাছে বিচার দেওয়া আছে, ওইদিকে তোর কবর খোঁড়ার আয়োজন চলতেছে। আমারে পুতার আগে নিজে কেমনে বাঁচবে ওই চিন্তা কর। যা, যাই ম্যাটারকে সেভ কর।
তুই তুমি আপনি কে?
আমি কে না, আমি কে সেই পরিচয় তুই অবশ্যই পাবি। সময় মতো আমার সব পরিচয় পেয়ে যাবি। আগে যা, যে মেয়েটাকে সেভ কর, যা। দাঁড়া, আমার লাঠিগুলো ওঠা।
শোন, এখন তুই এখানে যাবি, সাথে ল্যাংড়া হইয়া তোর লগে আমিও যাব। ওই জায়গায় দুটা পোলা আছে না, দুনোটা পোলারে তুই অ্যারেস্ট করবি। যদি কেউ পালায়া যায় তাহলে তো চাকরি তো চান্দে, চাকরি তো গেছেই তোর। আর যদি পালায়া যায় তোর এই পায়ের হাড্ডি ভাইঙ্গা নেহারি বানায়া ঝোল দিয়া সকালবেলা রুটি দেখামো, বুঝছস? চল।
এমন হবে না।
আমি তোমার মন থেকে ভালোবাসি, বুঝছো? আমার আঙ্গুলটা যদি ব্যাকা করাও না, তোমারে কিন্তু সমস্যা হইব, কই দিলাম। ভালো ভালো কই দিছি, আমার কাছে এক কথা।
এই ভাই কারণ না, কি করতেছেন ভাই? আপা ভাই কিছু মনে করেন না, হ্যাঁ? ওরে দুটো থাপড় দেন তো।
কি আমারে থাপুর মারবো? আমারে? আমার নাম শুনলে এলাকা বাঘে মহিষে জল খায়, আমারে থাপুর মারবো না? এই পুলিশের বাচ্চা, তোরে মাসে মাসে টাকা দেয় কি চেহারা দেওয়া নাই লিগা? হ্যাঁ, এই নাটক সিনেমা দেওয়া নাই লিগা? আমি তোর অর্ডার দিতেছি, ওর পা ভাঙছে না, আর এমন জায়গায় লাথি মার, ওর কোমর যেন ভাঙে। মার
ভাই ওই কাম করতে পারবো না, আপনি কিছু মনে করেন না। আপা ওর দুটো গালের মধ্যে কষায় ধরে থাপড় দেন তো।
শুয়োরের বাচ্চা,
You are under arrest. পিছে যা।
পিছিয়ে যা।
তুমি এই ফকিরের লগে হাত মিলাইছো? ভাই কেন? ভাই কি পুলিশে দিয়েছি?
ওহ শালা, হাতগুলো পুরো ব্যথা হয়ে গেছে বুঝছস? অনেকক্ষণ ধরে অ্যাক্টিং করছে, আর কত কত তুই না পয়েন্ট মতো আইছস, এর লেগে ছেড়ে দিলাম। এমন জায়গায় পড়ছস তুই একদম পুরো পয়েন্টে। আমি ডিআইজি না, বেশি করে পালাইছস, কিন্তু আমি এমন পোস্টে আছি তোর চোদ্দ গোষ্ঠীর ভিতরে বাপদাদা কেউ এই পোস্টারের মধ্যে নাই। আর তুই কি জানি কইছিলি আমার চুল আমার দাড়ি কাটেন কেন না? আরে তোগো মতো কটা কুত্তার বাচ্চার লেগা আমার এই ফাঁকি ধরতে হইছে। এই ভাওড়া আমার আসল ভাবনা। তোরা কুত্তার বাচ্চারা রাস্তাঘাটে ম্যাগর ইফটিজিং করস, তোগো নামে থানার মধ্যে অনেক কমপ্লেন আছে, অনেক খুচ্ছিত করে পাই নাই, কিন্তু এখন জায়গা মতো পড়ে গেছস। চোদ্দ শিখের ভিতরে নিয়া পেছন দিয়া গরম ডিম ঢুকায় দিলে অটোমেটিক সব ক্লিয়ার হয়ে যাবে। এই দোনোটা প্যাকেট করো। আয় চল।
কাজটা কিন্তু ভালোই দেখছে না পুলিশ।
আর আপা, আজকের পর থেকে রাস্তাঘাটে চলাফেরা করতে একদম ভয় পাবেন না। আমি যতদিন পর্যন্ত এখানে আছি আল্লাহর রহমতে আমি কোনো মেয়েদেরকে রাস্তাঘাটে ইফটিজিং শিকার হতে দিব না। আমি চাই আমাদের দেশের প্রত্যেকটা মেয়ে রাস্তার মধ্যে নিশ্চিন্তে চলাফেরা করুক, ওরা ভয় না পাক। আরে নারী হচ্ছে আমাদের অহংকার। যেখানে আমাদের দেশটা একজন নারী কন্ট্রোল করছে, সেখানে আমি কখনোই চাই না আমাদের দেশে নারীরা কখনো নির্যাতিত হোক কোনো কুলাঙ্গারের দ্বারা। আজকের পর থেকে ঠান্ডা মাথায় রিল্যাক্সে কোনো টেনশন ছাড়া রাস্তা চলাফেরা করবেন।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন। আপনিও ভালো থাকেন ভাইয়া।